Milestone College, Sector six Campus, Class seven, Section রূপসা। মাননীয় chairman M N R S Trust Missus Momtaz Begum মিসের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা বাণী। বাংলাদেশের স্বনামধন্য বিদ্যাপীঠ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা কর্নেল নুরনবী স্যারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা বাণী। নির্বাহী অধ্যক্ষ মিসেস রিফাত নবী আলম ম্যামের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। মাইলস্টোন কলেজ সেক্টর ছয় ক্যাম্পাসের সুযোগ্য অধ্যক্ষ জনাব মোহাম্মদ হেমায়েত উদ্দিন শিকদার স্যারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। রমজানের পবিত্র মাস আমাদেরকে ধৈর্য, সংযম এবং আত্মশুদ্ধির শিক্ষা দেয়। এই মহিমান্বিত মাসের সিয়াম সাধনার মাধ্যমে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারি এবং কল্যাণের পথে এগিয়ে যেতে পারি। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তোমাদের সবাইকে জানাই ঈদ মোবারক।
কোঅর্ডিনেটর সিনিয়র সেকশন জনাব আরিফুল ইসলাম স্যারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ঈদ এসেছে আনন্দ নিয়ে, ঈদ এসেছে খুশি নিয়ে। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তার রহমত ও মাগফিরাতের ছায়ায় রাখুক। Milestone school and college sector ছয় ক্যাম্পাসের পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
এবার আমাদের শিক্ষার্থী বন্ধুদের ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ঈদটা যেন হয় ঈদের মতো, সব দুঃখ হোক দূর, ভবন জুড়ে ছড়িয়ে পড়ুক আনন্দ আর সুখ, মনে মনে ভরা থাক খুশি, সবার মুখে ফুটুক হাসি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদের খুশি সবার তরে ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে। সবাইকে জানাই ঈদ মুবারক।
শুভ রজনী, শুভ দিন, শুভ রাত পেরোলেই ঈদের দিন। উপভোগ করব সারাদিন, ঈদ পাবো না প্রতিদিন। সবাইকে ঈদের দাওয়াত রইল।
ঈদ মোবারক।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঈদ মোবারক।